বন্ধুরা, ওই পটলে কয়টা দুমকে পাতার কয়টা মূলা শাক দিলাম।
ওমা, আলু শাক তো খাওয়ার মতো হয়ে গেছে।
বলো।
এই দেখো আলু গাছে ফুল চলে এসছে।
এত তাড়াতাড়ি ফুল চলে এসেছে।
বন্ধুরা দেখুন আলু গাছে কিন্তু আমাদের ফুল চলে এসছে। আর এই শাকটা কিন্তু খেতে হেভি লাগে আলু শাক। দেখো কচি কচি আলু শাক, খাবা এটা?
না আইস না, কাজল কয় আলু শাকের কথা। আজ আলু শাক করবো না, আজ ওই ছোলা শাক করবো। কাজল ওই গেছিল অগ্রদ্বীপে, সেই জায়গাটা ছোলা শাক নিয়ে আইছে, সেই ছোলা শাক আজ করবো। আমাগো ছোলা শাক হইছে, তা কিন্তু এখনো বড় হয় নাই।
আগে ওইটা দেখাই দিলি আমাকে খোলা শাকটা হয়ে গেছে।
মূলো তুলছো মা? কিরকম হয়েছে বলো তো মূলোগুলো? হ্যাঁ,
লম্বা হয়েছে, মনে হয়েছে কি দেখ
এরকম এখানে মোটা মোটা মূলো আছে মা, এই মূলোগুলো দিয়ে দাও। তো অনেককে দিলাম, মানে মূলো শাক এখান থেকে তুলে, ওখানেও রয়েছে প্রচুর প্রচুর মানুষকে দিয়েছি, আরও রয়েছে। আর এই দেখুন এখন মূলো গাছ এখানে ফাঁকা করা হচ্ছে, নাহলে কিন্তু যে কটা থাকবে সেগুলো মোটা হবে।
মূলো হয়েছে।
দেখুন বন্ধুরা কত ফ্রেশ মূলো, সাদা মূলো এগুলো সব।
আমাদের আবার লাল মূলো হলো না, না?
লাল মূলো লাগাইনি,
লাল মূলোর বীজ আনতে বলেছিল কাকা।
হ্যাঁ বলেছি,
তোমার সাইডে গুলো তোলো না তো। এই শাকটা হেভি লাগবে খেতে,
অন্য কালার আছে এটা।
লাল কালারের কেন ভেন্ডিগুলো?
আর ওই দেখো ওই ওই ভেন্ডি গাছগুলো বড় হয়ে গেছে না, সেগুলো গোড়ার থেকে যে কেটে দিচ্ছে, আবার ঠোঁট বেরোবে, ওইখান দিয়ে আবার গাছ হয়ে ভেন্ডি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আবার হবে। দেখুন বন্ধুরা ভেন্ডিটা লাল ভেন্ডি হয়েছে, কালারটা দেখুন কত সুন্দর। এটা খেতে যা টেস্ট হবে দারুণ লাগবে। দেখুন লাল লাল কালারের ভেন্ডি, গাছটাও লাল হয়ে গেছে। বন্ধুরা এই লাউ পাতা দেখুন, এক একটা পদ্ম পাতার মতো লাউ পাতা হয়েছে, এত বড় বড় এক একটা লাউ পাতা, দেখুন একদম ডিপ সবুজ, দারুণ হয়েছে, দারুণ।
ও ওই যে মানুষ এনে রাখতো গাছ দেখ। কি?
ভেন্ডি কটা বুড়ো হয়ে গেছে, নিয়ে যাই।
এদিকে পেঁয়াজ আছে, ওইদিকে রসুন আছে, রসুনটা লাগিয়েছি, কদিন পর রসুন কলি উঠবে, ওটা খেতে হেভি লাগে।
রসুনটা ভালো লাগাতে পারছি, রসুনের যা দাম।
বন্ধুরা এই দেখেন, এই গঙ্গা নদীর পাড়ে এই শাক চাষ হইছে। সেই শাক আমার নাতি নিয়ে আইছে কাজল। এত কত সুন্দর মাটি, তাইলে কত সুন্দর শাক হইছে সেই জায়গায়। এই শাকে যা স্বাদ হবে না, দারুণ খাইতে লাগবে।
আর শাক তো কত বড় বড় একটা করে কাটছে, এগুলো আমরা আবার বেছে নিতে হবে আমাদের। এইটুকু এইটুকু করে কেটে কেটে নিতে হবে, এইটুকু এইটুকু করে, যতটা কষি আছে ততটা নেবে।
এই দেখেন বন্ধুরা, আমাগো খেতের ছোলা শাক এই যে, কিন্তু এই শাকগুলা আমাগো এখনো খাবার মতন বড় হয় নাই। তা এই যে কাজল ওই কাটোয়া গঙ্গার দাঁতটা এই শাক নিয়ে আইছে, এই ছোলা শাকে। এই দেখেন গঙ্গার দ্বারের আলাদা মাটির চাষ, শাকগুলো খাইতে দারুণ লাগবে। চলেন বন্ধুরা যাই রান্নাঘরে।
এই যে আমি কচু নিয়ে চলে এসেছি, এঁটেল মাটির কচু, খেতে দারুণ স্বাদ হবে। শাক বাঁচতে বাঁচতে তাই অর্ধেকই ফেলানো যাচ্ছে মা, যতটা কচি আছে ততটা নেব।
কি করবো, যেটুক কষি সেটুক তো নেব।
হ্যাঁ, কচুটুকুই নেবো।
নাতি বউ গেছে, কাজলও গেছিল অগ্রদ্বীপে বিয়ে বাড়ি, সেই জায়গাটা আসার সময় এই শাক নিয়ে এসে, সেই জায়গার শাক। নাতি বউ আসে নাই, নাতি বউ রইছে, দুদিন থাকবে তারপরে আসবে। এই শীতের এমন এমন শাক দেখাবো আপনাকে যে আপনাকে জিভটা জল আমি বাইর করে ছাড়বো।
আমরা সকালবেলা বসে পড়েছি টিফিন করতে। আমাদের টিফিন তো জানেনই, গ্রাম বাংলার মেন প্রধান খাবার হচ্ছে সকালবেলা ভাত। তো বাঙালির কিন্তু এই খাবারের উপর কোনো খাবার নেই, ডাল ভাত ব্যাস, আর লেবু আর লঙ্কা। তো এতগুলো লঙ্কা দেখে ভয় পাচ্ছেন হয়তো সবাই, আমি এখনই গাছ থেকে তুলে নিয়ে এলাম, তাই পাশে রেখেছি। এতগুলো লঙ্কা লাগবে না আমার, একটা লাগবে। ভাত খেতে এত ভালো লাগে কাঁচা লঙ্কা দিয়ে। কাঁচা লঙ্কা ভালো করে ডলে নিলাম, একটু লেবুর রস, গন্ধরাজ লেবুর রস। এই কাঁচা লঙ্কা লেবুর গন্ধটা বন্ধুরা এত প্রিয় আমার, এত ভালো বেরোচ্ছে। আর এই একটু ডাল আর ভাত, সেরা খাবারের মধ্যে একটা, এর থেকে ভালো খাবার আর হতেই পারে না কিছু। ডাল ভাত সঙ্গে আলু সিদ্ধ হলে জমে যেত, আলু সিদ্ধ নেই। ও মুসুরির ডাল, কাঁচা লঙ্কা, লেবু, রস দেখুন লেবুটাতে কত।
শুধু লেবু আর লঙ্কার গন্ধ। তো এটা হচ্ছে এক্সট্রা পাওনা, ডিম ভাজা আর বেগুন ভাজা, দরকার নেই এগুলো যদিও। অসাধারণ।
এইবার কচুটা কাটি। হ্যাঁ, চড়চড় করে যে কচু, সেই কচু কিন্তু গলা ধরে না, আর যেটা দেখবেন শব্দ হয় না সেইটাই গলা ধরার ভয় থাকে। আর ভিতরটা দেখেন কি সুন্দর সাদা, নারকেলের মতন সাদা। এই যে এই ছালটা ফেলে দিছি না, এই ছালটাও বাটা খাওয়াবে। ভাবছিলাম ওই ঘরে রান্না করব, ওই ঘরে রোদ্দুর এসে গেছে। ডাটা কাটে যেমন, ডাটার মতন কেটে নেব। দেখেন এরকম লম্বা লম্বা কাট। কচু কাটা হয়ে গেছে, এবার একটু আলু দেবো।
ঘন্টর মধ্যেই চিংড়ি মাছ দেব। আমি এখন বাস গেল।
জল গরম হয়ে গেছে, দিয়ে দিই। শক্ত শক্ত থাকবে সেরকম সেদ্ধ করব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কচুর ভিতর নারকেল দেবো, নারকেলটা কেটে নেব। এই খোসাটা ছাড়াই নিচ্ছি, ছালটা ছাড়িয়ে নিচ্ছি, আর পিস পিস করে কেটে আমি বাটা করবো নারকেলটা। একটু শিষে নিই।
কচুটা হাফ সেদ্ধ হয়েছে, এবার আলু কটা দিয়ে দিচ্ছি। সর্ষেটা বেটে নেব। কচু সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কচুটা রান্না করব সর্ষের তেল, শুকনো লঙ্কা, জিরে। এবার এই কচু কটা দিয়ে দেবো, তলায় জল আছে, হলুদ, লবণ, দুটো শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিই। কচু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো নারকেল বাটা আর এই যে সর্ষে লঙ্কা বাটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সর্ষে। এবার জল দিয়ে দেবো একটু, একটু ঢাকা দিয়ে দেবো। এবার তরকারিটা হতে হতে আমি শাক কটা ধুয়ে নিয়ে আসবো। এবার একটু স্বাদ মতন চিনি দেবো, সামান্য। এটা হচ্ছে কচুর চচ্চড়ি, সর্ষে নারকেল বাটা দিয়ে কচুর চচ্চড়ি। নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের নুন হলুদ মেখে মাছটা একটু ভেজে নেব।
এতগুলো চিংড়ি লাগবে না। হ্যাঁ, এবার শাক কটা মিহি করে কুচাই নেব।
দেব দুইটা জিরা, একটা শুকনো লঙ্কা।
এই যে শাক কাটা হয়ে গেছে, দিয়ে দেন। আর ওই দুইটা আছেন কাটতে থাকে, আর এই কটা আমি কাটি। শাকটা দিয়ে দিচ্ছি। কতগুলো শাক বেছে কুটে কত কটা হয়েছে, রান্না করলে আরো একটুখানি একটুখানি হয়ে যাবে।
না, এ শাক বেশি কমে না।
এই যে বাকি শাকটা দিয়ে দিচ্ছি, লবণ, চাল কটা বাকি। এই যে ভিজিয়ে রাখা গোবিন্দভোগের চাল, এটা বেটে নেব। আর দেবো কাঁচা লঙ্কা। সবুজ কালার হয়ে গেল। এই যে চাল আর লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটু জল দিয়ে গুলে নেব। কেনা শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট রান্না করলাম ছোলা শাকের। আর আমাদের খেতে হচ্ছে এখন ছোট, একটু বড় হলে পরে অন্য অন্যভাবে রান্না করে দেখাবো। এই যে আমাদের ছোলা শাকের ঘন্ট হয়ে গেছে, দেখেন। এটা মুখে পড়লে পরে চিংড়ি মাছগুলো ঘন্টর সঙ্গে খুব সুন্দর লাগে।
তো খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখুন ছোলা শাকের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। আর শীতের ছোলা শাক এখানে অপূর্ব টেস্ট হয় চিংড়ি মাছ দিয়ে। মাছ অলরেডি একবার খেয়েছি বন্ধুরা, একটু আগেই ভাত, আবার এই বসলাম ভাত খেতে। অপূর্ব স্বাদের শাকের ঘন্টটা অপূর্ব হয়েছে বন্ধুরা। দারুণ, সেরা সবজি। শীতের এই ছোলা শাক, কলই শাক অনেকটা বন্ধুরা এক স্বাদ,
শুধু ভেতর শাকটার টেস্ট আলাদা।
দারুণ লাগছে, অপূর্ব। আর এটা হচ্ছে মানকচুর চচ্চড়ি, নারকোল বাটা, সর্ষে বাটা দিয়ে, একদম নিরামিষ, অপূর্ব টেস্ট হয় বন্ধুরা এটা। এটা দারুণ, দারুণ, অপূর্ব খেতে। কচুটা কত সুন্দর গলেছে দেখুন, দেখুন। এটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, দারুণ স্বাদের একটা নিরামিষ রান্না,
ভালো হয়েছে।
দারুণ, দুটোই দারুণ। ছোলা শাকটা অপূর্ব লাগলো খেতে, আর মানকচুর চচ্চড়ি হেভি লাগলো। তো বন্ধুরা আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখাবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ট্রাই করবেন এই রান্নাটা। কচুটা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। ছোলা শাক তো সবাই খান এইভাবে, কিন্তু কচুটা ট্রাই করার রিকোয়েস্ট রইল। আর অবশ্যই কিন্তু জানাবেন রান্না করে কেমন লাগলো আপনাদের। নিরামিষ একটা দারুণ রান্না এটা।